এখন আপনি এই বিষয়ে কতটুকু আশ্বাস পেয়েছিলেন, কতটুকু কাজ হয়েছে?
এরপর আমি এরপর আমি বিভিন্ন আমাদের সমাজসেবী যারা আছেন তাদেরকে বলেছি, ওরা দেখবে দেখবে বলেছে, কিন্তু এখনো কিছু হয়নি। তারপর এবছর আমি বাধ্য হয়ে ডিএম স্যারকে পাড়ার সমবেত হয়ে সই স্বাক্ষর সাবুত নিয়ে একটা চিঠি লিখেছিলাম এবং ডিএম স্যার আমাকে আশ্বস্ত করেছেন ওনার চিঠি দিয়ে। পুর পরিষদের সিইওকেও উনি একটা চিঠি দিয়েছেন, আমাকেও দিয়েছেন যে জিনিসটা দেখে যেন পাকা ড্রেনের কনস্ট্রাকশন করে দেয়।
আপনি কত নম্বর ওয়ার্ডে রয়েছেন?
আমি ষোলো নম্বর ওয়ার্ডে আছি।
ওয়ার্ডে যারা দায়িত্বে রয়েছেন কিংবা পুর পরিষদের যিনি দায়িত্বে রয়েছেন ওনাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ওনাকে জানিয়েছি।
উনি কি আশ্বাস দিয়েছিলেন?
সুশঙ্কর বাবু তো প্রথম আমার গত বছর আমার বাড়িতে আসে, উনি জানাবার পরেও আসেনি, হয়তো বা এলাকার অন্য জায়গাতে এসেছে, আমার এখানে আসেনি।
আচ্ছা,
কিন্তু আমাদের আর এক বিশিষ্ট যিনি আছেন বাদল ভৌমিক, উনি এসেছেন, প্রতিবারই এসেছেন, এবারও এসেছেন।
আপনার সাথে ছিলেন, বেশ কয়েকবার ছবিতেও দেখা গেছে ওনাকে।
আমার সাথে ছবিতে দেখা গেছে উনি ছিলেন, দুঃখ প্রকাশ করেছেন, যতটুকু পারেন উনি চেষ্টা করেছেন, কিন্তু কিছু হয়নি কাজের কাজ। তারপর এবছর আমি ডিএম স্যারকে চিঠি লিখলাম, এসডিএম স্যারকে চিঠি লিখলাম, পুর পরিষদের সিইওকে চিঠি লিখলাম, উপর্যুপরি আমি চেয়ারম্যানকে এক্সট্রাভাবে চিঠি লিখলাম, সবাইকে চিঠি লিখলাম এলাকার সমস্ত মানুষের সই সাবুত নিয়ে। কিন্তু লাস্ট আঠারো দিন আগে পুর পরিষদের সিইও এবং ওখানকার ইঞ্জিনিয়ার,
বেশ কিছু আধিকারিক সহ লোকজন ছিলেন, যেটা কালভার্টের মধ্যে দাঁড়িয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ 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 না, এরপর পিডব্লিউডি ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার সবাই এসেছে, এসে বলেছিল, ডিসিশন করলো যে এখানে কালভার্টটা উপড়ে ফেলে দেবে আর কাঁচা ড্রেনটাকে পরিষ্কার করে দেবে আপাতত।
কিন্তু সুরাহা কতটুকু হয়েছে আপনার? আচ্ছা, হুম হুম হুম
এরপর এবছরের বর্ষা গেলে পাকা ড্রেনের ব্যবস্থা করে দেবে।
হুম কতদিন আগে এসেছিলেন?
এটা এসেছিলেন গত সতেরো দিন আগে, সতেরো দিন আগে।
সতেরো দিন আগে। এটা করে দিয়েছেন?
এখনো ওদের কোনো দেখা নেই। এরপর এরপরও আমি কিন্তু খুব দৌড়াদৌড়ি করেছি, অনেক
হুম।
স্থানীয় নেতাদের সাথে ফোনে যোগাযোগ করেছি,
আধিকারিকরা যে আশ্বস্ত করলেন আপনাদেরকে, ওনারা কি কোনো পদক্ষেপ নিয়ে এটাকে করেছেন?
ওনারা কিছুই করেননি, আসেননি।
হুম।
উপরন্তু আমি আটে সতেরো জনের মধ্যে সতেরো বারই এদিকে এদিক ছুটাছুটি করেছি, কারণ আমি জানি বৃষ্টি হবে, বর্ষাকাল এখন বৃষ্টি হলেই জল উঠবে। এই
মানে আপনার এত দৌড়াদৌড়ির পর এখনো আবার সেই কোমর জলেই দাঁড়িয়ে আছেন।
কোমর জলে দাঁড়িয়ে আছি। এই সতেরো দিনের ধরে সতেরো দিন কিন্তু খুব বেশি বৃষ্টি হয়নি, কাজটা আরামসে করে ফেলতে পারতো, কিন্তু তারা আসেইনি। কেন আসেনি জানি না।